পাশে হচ্ছে হলো এস সিক্স প্লাস আছে, দু হাজার ষোলোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স। এটা হচ্ছে হলো ছ লাখ আশি হাজার টাকা।
ছ লাখ আশি, লাইফ টাইম ট্যাক্সে ছ লাখ আশি হাজার টাকা মাত্র।
একদম একদম।
বাবা, ধামাকা অফার দিচ্ছে বিশ্বাস মোটরস।
এটা হচ্ছে হলো, হ্যাঁ, এটা হচ্ছে হলো এক্সইউভি থ্রি এক্সও, দু হাজার পঁচিশের গাড়ি, ন হাজার কিলোমিটার চলা।
পঁচিশের গাড়ি তো পঁচিশ তো চলছে।
হ্যাঁ, এ এক্স সেভেন একদম। এটার দাম পড়বে হচ্ছে হলো ন লাখ নব্বই হাজার
বাহ, পঁচিশের গাড়ি পঁচিশ চলছে, ন লাখ নব্বই হাজার টাকা।
নব্বই।
চলো
এটা হচ্ছে হলো Scorpio N Z eight S model, দু হাজার পঁচিশের গাড়ি, এটার প্রাইস পড়বে আঠারো লাখ ষাট হাজার টাকা।
আঠারো লাখ ষাট হাজার, নতুন দাম কত এর?
নতুন দাম হচ্ছে হলো প্রায় তেইশ চব্বিশ লাখ টাকা দাম,
তাহলে কত কম হলো সেকেন্ড নিলে?
প্রায় চার পাঁচ লাখ টাকা কম।
চার পাঁচ লাখ টাকা। নতুন দাম সাড়ে কত বললে?
এটার নতুন দাম হচ্ছে হচ্ছে হলো চব্বিশ লাখ টাকা,
নতুন দাম চব্বিশ লাখ টাকা, সাড়ে আঠারোতে নতুন গাড়ি পঁচিশে গাড়ি পেয়ে যাচ্ছে। কতটা চলা?
পঁচিশ হাজার, পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার চলা। ঠিক আছে, চলো পাশে
XUV seven hundred, দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি একদম।
XUV seven hundred, চব্বিশের গাড়ি
হ্যাঁ, চব্বিশের লাস্টের গাড়ি, সাত হাজার কিলোমিটার চলা আছে,
তো ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি,
একদম top model, A X seven L model আছে। এটার প্রাইস পড়বে উনিশ লাখ আশি হাজার টাকা।
উনিশ লাখ আশি হাজার টাকা। গাইজ দেখতেই পাচ্ছ এত স্করপিওর মেলা নিয়ে হাজির হয়েছি তোমাদের সামনে। তো স্করপিও ধামাকা অফার আছে, অফারের সাথে আজকে গাড়ি সেল হবে, ঠিক আছে? ভিডিও বানাবো, পুরো টোটাল গাড়িটা ভিডিও হবে, দেখতে থাকো। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটাকে বেশি রেডি।
দু হাজার ষোলোর এস টু, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, এটার দাম আছে সাত লাখ চল্লিশ হাজার টাকা। এস ফোর প্লাস, দু হাজার ষোলোর গাড়ি, ছাব্বিশ ট্যাক্স, সাত লাখ আশি হাজার টাকা। এস ইলেভেন, দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, এটার দাম পড়বে বারো লাখ তিরিশ হাজার টাকা।
এস ফাইভ দু হাজার একুশের গাড়ি, ছাব্বিশে নভেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা,
প্রতিটা গাড়ির জন্য লোন অ্যাভেলেবল আছে, তাই তো? কত টাকা টাকা ডাউন লোন মানে ডাউন ডাউন পেমেন্ট করলে লোন হয়ে যাবে।
এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে। এটার দাম আছে হচ্ছে হলো এগারো লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা হচ্ছে হলো এস ইলেভেন দু হাজার আঠারোর গাড়ি, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, এটার প্রাইস পড়বে দশ লাখ আশি হাজার টাকা।
ব্ল্যাক।
স্করপিও ক্লাসিক এস ইলেভেন দু হাজার পঁচিশের গাড়ি, সাত হাজার কিলোমিটার চলা, এটার প্রাইস পড়বে ষোলো লাখ ষাট হাজার টাকা। স্করপিও এস ইলেভেন দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, এটার প্রাইস পড়বে বারো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আচ্ছা, গাড়ি দেখতে হলে আসতে হবে, কন্ট্যাক্ট করবে কি করে?
স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলেই হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আসতে হবে কোথায়?
বিশ্বাস মোটর।
অ্যাড্রেস?
অ্যাড্রেস হচ্ছে হলো আমাদের একটা শোরুম আছে ময়নায়, বারাসাত ময়না হাটের উল্টো দিকে, আর একটা হচ্ছে হলো হৃদয়পুর স্টেশনের ভিতরে।
আচ্ছা, ভেতরে, ঠিক আছে।
এটা হচ্ছে হলো দু হাজার বাইশের গাড়ি, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড করা, স্করপিও এস ইলেভেন, এটার প্রাইস পড়বে হচ্ছে হলো তেরো লাখ ষাট হাজার টাকা।
এক মিনিট, রেডি।
এটা হচ্ছে হলো Scorpio N Z eight S model, দু হাজার পঁচিশের গাড়ি, এটার প্রাইস পড়বে আঠারো লাখ ষাট হাজার টাকা।
আঠারো লাখ ষাট হাজার। নতুন দাম কত এর?
নতুন দাম হচ্ছে হলো প্রায় তেইশ চব্বিশ লাখ টাকা দাম আছে,
তাহলে কত কম হলো সেকেন্ড নিলে?
প্রায় চার পাঁচ লাখ টাকা কম।
চার পাঁচ লাখ টাকা। নতুন দাম সাড়ে কত বললে?
এটার নতুন দাম হচ্ছে হচ্ছে হলো চব্বিশ লাখ টাকা,
নতুন দাম চব্বিশ লাখ টাকা, সাড়ে আঠারোতে নতুন গাড়ি পঁচিশে গাড়ি পেয়ে যাচ্ছে। কত চলা?
পঁচিশ হাজার, পাঁচ হাজার।
মাত্র পাঁচ হাজার চলা। ঠিক আছে, চলো পাশে
XUV seven hundred দু হাজার চব্বিশের লাস্টের গাড়ি একদম, হ্যাঁ চব্বিশের লাস্টের গাড়ি, সাত হাজার কিলোমিটার চলা আছে,
XUV seven hundred, চব্বিশের গাড়ি তো ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি,
একদম top model, A X seven L model আছে। এটার প্রাইস পড়বে উনিশ লাখ আশি হাজার টাকা।
উনিশ লাখ আশি হাজার টাকা,
এটা হচ্ছে হলো Scorpio N Z six model আছে, এটার প্রাইস পড়বে ষোলো লাখ কুড়ি হাজার টাকা।
ষোলো লাখ কুড়ি হাজার। কতটা চলা আছে এটা?
এটা হচ্ছে উনত্রিশ হাজার চলা আছে।
উনত্রিশ হাজার চলা। এবার সাদা, এটাও তো স্করপিও এন,
এন, এটা জেড এইট এল মডেল আছে, টপ এন্ড ভেরিয়েন্ট আছে। এটার প্রায় এটা হচ্ছে হলো চব্বিশের গাড়ি, তিরিশ হাজার মতন চলা আছে। এটার প্রাইস পড়বে আপনার আঠারো লাখ টাকা।
আঠারো লাখ টাকা। এগুলো সব করা গাড়ি তো সানরুফ আছে না?
একদম সব।
সব সানরুফের সঙ্গেই। আচ্ছা,
এটা হচ্ছে হলো এন, এটাও এন, হ্যাঁ এটা জেড এইট মডেল আছে, দু হাজার পঁচিশ, একদম দু হাজার পঁচিশের গাড়ি।
এন সানরুফের সাথেই
এটার প্রাইস পড়বে হচ্ছে হলো আঠারো লাখ আশি হাজার টাকা,
আঠারো লাখ আছে। এবারে স্করপিও, এটা কি গাড়ি আছে? এস টু মডেল আছে। আচ্ছা, আট লাখ টাকা।
আট লাখ টাকা
অন the table আসলে কম বেশি তো নিশ্চয়ই হবে।
একদম একদম।
এটা হচ্ছে হলো দু হাজার উনিশের এস ফাইভ।
উনিশের এস ফাইভ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে, তো পুরো বাম্পার টু বাম্পার একটা স্ক্র্যাচ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এটার দাম আছে হচ্ছে হলো দশ, হ্যাঁ দশ লাখ পঞ্চাশ হাজার টাকা একদম। এস টেন দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, ন লাখ কুড়ি হাজার টাকা।
ন লাখ কুড়ি হাজার টাকা।
একদম একদম একদম।
অন the table আসলে কম বেশি একটু হবে। ঠিক আছে।
ক্লাসিক এস দু হাজার চব্বিশের গাড়ি, বারো লাখ আশি হাজার টাকা।
বারো লাখ আশি হাজার টাকা।
একদম
ক্লাসিক এস চব্বিশের গাড়ি।
ক্লাসিক এস।
কত হাজার চলা আছে এটা? পঁচিশ হাজার চলা।
এটা হচ্ছে হলো আপনার আছে এস সেভেন আছে, দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, দশ লাখ নব্বই হাজার টাকা।
এস সেভেন দশ লাখ নব্বই হাজার টাকা। তো পাশে
এস থ্রি দু হাজার উনিশের গাড়ি, উনত্রিশ ট্যাক্স, সাড়ে ন লাখ টাকা।
সাড়ে ন লাখ টাকা।
এস ফোর দু হাজার পনেরোর গাড়ি, তিরিশ ট্যাক্স, সাত লাখ টাকা।
এস ফোর মাত্র সাত লাখ টাকা, এত কম।
একদম।
ঠিক আছে।
এটা হচ্ছে হলো স্করপিও ভিএলএক্স দু হাজার তেরোর গাড়ি, চার লাখ নব্বই হাজার টাকা।
চার লাখ নব্বই হাজার টাকা দু হাজার তেরোর গাড়ি, ভিএলএক্স মডেল, টপ মডেল তো ওটা।
হুম একদম।
ঠিক আছে।
এটা হচ্ছে
পাশে আছে বোলেরো নিও এন টেন,
সাত লাখ নব্বই হাজার টাকা,
সাত লাখ নব্বই হাজার টাকা। অন the table আসলে কম বেশি একটু সব গাড়ির জন্যই হবে।
কম বেশি হবে,
লোন তো প্রতি গাড়ি অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। এটা আছে ভার্না,
এটা তো ভার্না মডিফাইড করা আছে, টার্বো,
ন লাখ আশি
এটা পিপিএফ করা আছে না, সানরুফের সাথেই, একদম টপ মডেল গাড়ি।
গাড়ি পিপিএফ করা, দু হাজার তেইশ গাড়ি, ন লাখ আশি হাজার টাকা। ভিএক্সআই অটোমেটিক দু হাজার চোদ্দোর গাড়ি,
বাহ, অটোমেটিক গাড়ি আছে। যাদের অটোমেটিক দরকার তারা অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করুন।
চোদ্দোর গাড়ি, উনত্রিশ ট্যাক্স, এটা হচ্ছে হলো এক লাখ নব্বই হাজার টাকা।
এক লাখ নব্বই হাজার টাকা মাত্র। লোন হবে
একদম।
এক লাখ নব্বই হাজার টাকা লোন হয়ে যাবে। ঝটপট দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। ঠিক আছে, বলো পাশে কি গাড়ি আছে?
এর পাশে হচ্ছে হলো এস সিক্স প্লাস আছে, দু হাজার ষোলোর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স, এটা হচ্ছে হলো ছ লাখ আশি হাজার টাকা।
ছ লাখ আশি, লাইফ টাইম ট্যাক্সে ছ লাখ আশি হাজার টাকা মাত্র।
একদম একদম।
বাবা, ধামাকা অফার দিচ্ছে বিশ্বাস মোটরস।
এটা হচ্ছে হলো, হ্যাঁ এটা হচ্ছে হলো এক্সইউভি থ্রি এক্সও দু হাজার পঁচিশের গাড়ি, ন হাজার কিলোমিটার চলা।
পঁচিশের গাড়ি তো পঁচিশ তো চলছে।
হ্যাঁ এস সেভেন একদম। এটার দাম পড়বে হচ্ছে হলো ন লাখ নব্বই হাজার
বাহ, পঁচিশের গাড়ি পঁচিশ চলছে, ন লাখ নব্বই হাজার টাকা।
নব্বই,
চলো, কত হাজার চলা বললে এটা?
ন হাজার।
ন হাজার মাত্র চলা,
আর্টিগা
আট টাকা।
উনিশের গাড়ি ট্যাক্স,
উনিশের গাড়ি উনত্রিশ কি ডিজেল না পেট্রোল? এটা ডিজেল ভেরিয়েশন আছে, ঠিক আছে।
ডিজেল। এটার প্রাইস পড়বে ছ লাখ সত্তর হাজার টাকা।
ছ লাখ সত্তর হাজার টাকা উনিশের ডিজেল গাড়ি আর্টিগা পেয়ে যাচ্ছ।
এটা হচ্ছে হলো ভিএক্সআই আছে, দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ ট্যাক্স, পেট্রোল।
পেট্রোল
এটার প্রাইস পড়বে সাত লাখ আশি হাজার টাকা।
সাত লাখ আশি হাজার টাকা কুড়ি গাড়ি অ্যালয় হুইলের সঙ্গে
একদম। এটা উনিশের এস ফাইভ আছে, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে। এটার প্রাইস পড়বে হচ্ছে হলো দশ লাখ সত্তর হাজার টাকা।
দশ লাখ সত্তর হাজার টাকা। তো গাড়ি দেখতে হলে আসতে হবে কোথায়? বারাসাত, বারাসাত বিশ্বাস মোটরস।
বিশ্বাস মোটর মোটর ফোন করলেই ডিটেলস সব দিয়ে দেওয়া হবে।
স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ঝটপট, ঠিক আছে, সব ডিটেলস পেয়ে যাবেন। তো বেশি দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। আর প্রতিটা গাড়ির জন্য লোন অ্যাভেলেবেল আছে, ঠিক আছে, কোনো অসুবিধা নেই।
একদম
এক থেকে দেড় লাখ টাকা ডাউন পেমেন্টে গাড়ি হয়ে যাবে।
একদম।
চলো ঝটপট না করে দেরি না করে ভিডিওটাকে যদি ভালো লাগে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না আর নতুন নতুন কন্টেন্ট ভিডিও দেখার জন্য। চলো টাটা।